Good morning, back to my channel Sakti vlog welcome জানিয়ে আজকের দিনটা শুরু করলাম মেয়ের ফ্ল্যাট থেকেই। সকালটা শুরু হোক একটু চা বিস্কুট দিয়ে। আজকে কি করব ঠিক পাচ্ছি না, সারাদিন ডিউটি নেই, আর এই প্রত্যেক দিন রান্না খাওয়া ভালো লাগছে না। হ্যাঁ, এখন মেয়ের মা তো বোধহয় কালকে কি আজকে আসবে, হয়তো আজকে ফিরবে বাড়িতে, মেয়ে আস্তে আস্তে কালকে। তখন একটা দুটো দিন আমাকে চালাতে হবে এইভাবেই। হ্যাঁ, যতদিন মেয়ের মা না আসে ততদিন আমার টিনা আসতে পারছে না এখানে, টিনা আমার বাড়িতে আসবে, তাও টিনা এখানে আসবে। যাই হোক, আজকে মানে মাথায় কিছু ঢুকছে না যে কী করব। বাইরে যাব না সবজির তো গাদা পড়ে আছে, খাওয়ার লোক নেই, কি রান্না করব এই ভাবছি। দেখা যাক কি করা যায়। চলো আগে চাটা তো খাই, চা করে নিয়ে এসেছি, চাটা খেতে হবে আগে, তাই না? নিয়ে এসেছি চা, চা বানিয়ে নিয়ে চলে এসেছি, বিস্কুট দিয়ে বসে পড়লাম। চাটা খেতে হবে, চাটা খাই, তারপর চিন্তা ভাবনা করছি কী করা যায়। ওকে, তোমরা চা খেয়েছো তো সবাই নাকি? সবাই চা খেয়ে নাও, শীতের সময় একটু চা খাওয়া দরকার সবারই, যারা খায় না তাদেরও একটু দরকার। দুধ চা খেলে অসুবিধা, লিকার চা ঠান্ডার সময় অবশ্যই খেতে হবে, তাই না? ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সারাটা দিন কী করি। ওকে, পরে আসছি তোমাদের সাথে। আরে আসলাম একটু অফিসে কাজের জন্য, কিন্তু এসে এত বিপদে পড়ে গিয়েছি যে বৃষ্টির মধ্যে আটকে পড়লাম পুরো। সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। কী অবস্থা! আমি যে যাব ফ্ল্যাটে, রান্নাবান্না করতে হবে, ডিউটি আছে, বেরোবো, তা তো বেরোতে পারছি না। হ্যাঁ, তো খুব বিপদে পড়ে গেলাম। যখন সকালে বেরোলাম তখন বৃষ্টিটা ছিল না, মানে এক ঝলক সকালে হয়ে গিয়েছিল, কিন্তু এখন আবার শুরু হয়েছে। বুঝতে পারছো বৃষ্টিটা পড়ছে, দেখো কি অবস্থা। আমাকে পৌঁছিয়ে দাও, তারপরে বৃষ্টিটা হও। বাবা, আমি তো বিপদে পড়ে গেলাম।
তো বেরিয়ে পড়লাম অফিস থেকে, বৃষ্টিটা একটু কমেছে, দেখি একটু টিফিন নিতে হবে, একটু টিফিন নিয়ে ফিরে যাবো। টিফিনের দোকানে যাই দেখি। চলে এলাম বৃষ্টির মধ্যে, কি অবস্থা, ফেসে গিয়েছিলাম গো বেরিয়ে। কিছু কেনাকাটা দরকার ছিল, আর অফিসেরও দরকার ছিল, কাজ ছিল। তা অফিসে না গিয়ে এসে তো বৃষ্টির মধ্যে ফেসে গেলাম, অনেকক্ষণ আটকে ছিলাম। বৃষ্টিটা কমলে তারপর আসলাম। যাই হোক, কী আনলাম তেমন কিছু না, সেটা দেখাই তোমাদের কী আনলাম। এক পিস ব্রেড নিলাম, ব্রেড কোয়ার্টার রুটি নিলাম এক পিস। আর এতে নিলাম কটা ডিম, কটা ডিম নিলাম এতে, একটা বিস্কুট নিলাম, বেকারি বিস্কুট, এই যে। আর একটা নিলাম বোরোলিন, যেটা শীতকালে খুব প্রয়োজন, তাই না? এই কটাই, আর একটু দরকার ছিল অফিসে, সেটা মিটিয়ে চলে আসলাম। তো ডিমটা পাউরুটি আনলাম কেন, কোয়াটার রুটিটা একটু ডিম টোস্ট খেতে হবে, একটু ডিম টোস্ট বানাতে হবে, ডিম টোস্ট, তাই না? স্লাইস তো খাওয়া হচ্ছে প্রতিদিন, আজকে একটু অন্যরকম খাই। রান্না কী করা যায় দেখা যাক, এখন ঠিক নেই। চলো তাহলে কথা পরে হচ্ছে, এখন কাজগুলো মিটিয়ে নেই, তাই না? অনেক কাজ আছে। তো বানিয়ে ফেললাম একটা ডিম টোস্ট, সকালের টিফিন। ডিম টোস্টটা খাওয়ার পরে রান্না বান্না ঝামেলায় যাবো। চলো তাহলে টিফিন করা যাক। দোকান থেকে যে পাউরুটি কলা কিনে আনলাম, এই পাউরুটি আর হচ্ছে ডিম, কলা তো ছিল ঘরে আগে, আর পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ডিম টোস্টটা বানালাম। ঠিক আছে তো ডিম টোস্টটা দেখা তো, ব্যাস এটা হবে টিফিন আজকের। চলো তাহলে খাওয়া যাক নাকি। তা আজকের মেনু ভাবতে ভাবতে রেডি করে ফেললাম। সয়াবিনটা তো ভিজিয়ে একে ঠান্ডা জলে ধুয়ে ভালো করে চিপে নেওয়া হয়েছে। এখানে আলু কেটে ধুয়ে রাখা হয়েছে, এখানে আদা, তারপর আছে রসুন, কাঁচা লঙ্কা ঘষানিতে ঘষা হয়েছে, এখানে আছে পেঁয়াজ, ধনে পাতা, টমেটো। ব্যাস হয়েছে সয়াবিনের মশলা। তাহলে আলু সয়াবিন রান্না করা যাক। আর আগের দিন আমার মেয়ে দিয়ে গিয়েছিল পালং শাক, হাফটা খেয়েছি, হাফটা আছে, ওটা হয়ে যাবে। আর ভাত তো এদিকে হাফ ফুটিয়ে বন্ধ করে রেখেছি। ওকে, তাহলে চলো রান্নাটা করাই যাক, আর কেন। রান্না বান্না তো কমপ্লিট।
এই ভাত আছে, এই সেই পালং শাকটা বাটিতে আছে, হাফটা হাফটা খেয়েছিলাম, যেটা মেয়ে নিয়ে এসেছিলো বললাম। আর এখানে যে চাকাচাক একদম কি সয়াবিন আলু, কালারটা বেরিয়েছে না দেখতে। চলো তাহলে এবার স্নান করতে যাই না, অনেক বেলা হয়ে গেল। তাহলে এবার কেন স্নানটা করে এসে চলো যাওয়া যাক। আর লেট করে লাভ নেই, একটু স্নান করে খাওয়া দাওয়া করে, ও সরি, স্নান করে ঠাকুরের পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে একটু রেস্ট, তাই না? আর তারপরে হচ্ছে ডিউটি, নাইট আছে, নাইটে যেতে হবে, ঠিক আছে? তাহলে খাওয়া দাওয়া করে নি। এই সরি, ভুল বলে ফেললাম, স্নান করে নি। যাই স্নানটা করে আসি। ভুলভাল হয়ে যাচ্ছে কেন বলো তো, একা একা তো আর মানে মাথায় কাজ করছে না। এই রান্না, এই খাওয়া, এই ডিউটি, হ্যাঁ, এই বাজার করা, ছোটাছুটি, আর কেন বলো। ঠিক আছে চলো, লেট করে লাভ নেই, আর স্নানে যাই এবার। স্নান করে রেডি হয়ে গেলাম, এমনকি পুজো দেওয়া হয়ে গেল। এবার দুটো খাওয়া দাওয়ার পালা, চলো দেখি আবার এবার খাওয়া দাওয়া করতে হবে, তাই না? চলো, যেটা বলছিলাম নাইট ডিউটি, সেটা ক্যান্সেল হয়ে গেল। একটা ফোন এসেছিলো, কেন যে ডিউটিটা করছিলাম ওই ডিউটিটার থেকে অন্য সাইড দিয়েছে, আবার আগের সাইডটা আবার ফিরিয়ে দিয়েছে। একটাকে ফোন আসলো, বললো আগের জমানায় ফিরে এসো আবার, হ্যাঁ, কেন আমাদের এদিকে খুব প্রয়োজন তোমাকে, তোমাকে ছাড়া হচ্ছে না। হ্যাঁ, আজকে কেন চালিয়ে দেন, বলছে শরীর কেমন, ঠিক তো? না, হ্যাঁ শরীর ঠিক আছে এখন, ফিট, পুরো ফিট। কোথায় ঠিক আছে, আবার এখানে চলে এসো, আমাদের সঙ্গে সঙ্গ দাও, আমাদের সঙ্গে ডিউটি করো, ঠিক আছে। ডিপার্টমেন্টের কাজ যখন যেখানে ডাকবে তখন সেখানে, আবার কি ডিউটি করব, মাইনে দেবে, এটা হচ্ছে ব্যাপার। ফাঁকি না দিয়ে চললে হলো, তাই না? ঠিক আছে, তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে। তাই বসে গেলাম, যেটা বলছিলাম পালং শাক মেয়ের হাতের, এই যে এখনও বাঁচিয়ে রেখেছি, হাফ খেয়েছি, হাফ আছে এখনও। সঙ্গে লেবু নিয়ে নিয়েছি, আর এদিকে সোয়াবিন তো দেখালাম তোমাদের। ব্যাস চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক, আর কেন। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, মনে করছিলাম একটুখানি টান টান হবো, কিন্তু টান টান হওয়া যাবে না। ওদিকে অফিস থেকে ফোন করেছে, অফিসে যেতে হবে একটু। হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া করে যাচ্ছি, কিছু করার নেই, যাই দেখি। আবার আগের জমানায় ফিরে আসতে হবে বলছি এতক্ষণ, ফিরে আসাই যাক। সামনে গঙ্গাসাগর তো, আবার চাপও আছে। ঠিক আছে, তাহলে রেডি হয়ে নিই, অফিসের দিকে যাই, দেখি কি বলছে। ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা বলছি। চলো তাহলে কাজটা মিটিয়ে আসি নাকি। খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে উঠলাম, কাজটা মিটিয়ে আসি। যাওয়া যাক দেখি, অফিস থেকে ঘুরে আসি নাকি বলো। লাইট অফ করে দিই, ঘরটাগুলো বন্ধ করতে হবে। ইয়া, লাইট অফ। হেড অফিসে কাজ মিটিয়ে এই ফেরার পথে দাঁড়ালাম একটু ব্রিজের ওপরে। বাজে এখন 4:20। দৃশ্যটা দেখো, টিপ টিপ করে বৃষ্টি তো পড়েই যাচ্ছে, উপরন্ত ঘন কুয়াশা, মেঘলা, মানে টিপি টিপি বর্ষা পানি বলবো না রিম ঝিম গিরে শ্রাবণ এটা বলবো। আর বোট যাচ্ছে একটা বোট, ভটভটি বোট দেখা যাচ্ছে। এই দেখো বেরিয়ে যাচ্ছে কি পাশ এবার, মানে ফুট বন্ধ নেই, টিপি টিপি বর্ষা পানিটা ঠিক আছে না কি বলো। চলো তাহলে যাওয়া যাক। তো অফিসের কাজ মিটিয়ে চলে আসলাম আমার এই কালা ভাইয়ের চায়ের দোকানে, একটু চা খেতে। কালা ভাইয়ের একটু চা খাই, খেয়ে তারপরে যাচ্ছি ওখানে। ওই যে কালা উকি মারছে, লাইটে ছটা পড়ছে তো বোঝা যাচ্ছে না। কালা ভাইয়ের আজকে দিল খুশ খুব, বেচাকেনা ভালো আছে, হাসিটাও ভালো। হ্যাঁ দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই গেঞ্জিটা পরে ঝিঙ্গু গেঞ্জি কালা ভাই। চলো তাহলে চাটা খাওয়া যাক নাকি। তা চলে এলাম পুরো কাজ মিটিয়ে। যেটা বলছিলাম নাইট আছে, নাইটে যাবো, সেটা ক্যান্সেল হয়ে গেল। আর আবার সে আগের মতন আগে ডিউটি করতে হবে। আগামীকাল কী ডিউটি হবে না হবে রাতে বলে দেয়। দেখা যাক। এটা যেমন পারফেক্ট পার্ট টাইম একটা এ ছিল, টাইম মেনটেন করা ডিউটি ছিল, এই টাইমের মধ্যে এই ডিউটি করতে হবে, কিন্তু ওটা হচ্ছে রাতে বলে দেবে আগামীকাল কী ডিউটি হবে। হ্যাঁ, এখন যাই হোক, এই অবস্থার মধ্যে ডিপার্টমেন্টের চাকরি বুঝতে পারছো। হ্যাঁ, কখন কোন দিকে ডিউটি দেয়, কোন দিকে যেতে হয় ঠিক নেই।
কিছু কোনো চাপ নেই, তাই না? কর্মই ধর্ম, তাই না? কর্ম করতে হবে, এটা সবথেকে বড় কথা। কর্ম করে যাও, কর্ম করলে তার ফল পাবে, তাই না? তা চলো, কর্ম যখন করতেই হবে, চিন্তা করে লাভ নেই। আবার কি, ডিপার্টমেন্টের কাজ হাসি মুখে বরণ করতে হবে। আগের ডিউটিটা কি, ওই সারাদিন ডিউটি থাকতো, রাত্রিবেলায় কোনো নাইট হতো না, এটাই যা। আর এই ডিউটিটা কি, একদিন পর একদিন নাইট ছিল, ইভিনিং ছিল, এটাই। ড্রাইভার লাইনটা এমনি খুব ভালো লাইন, খারাপ না, একটু দূরে দূরে যেতে হয়। টাইমলি খাওয়া না, স্নান না, ঘুম না, এটাই কষ্ট হয়েছে, আর কিছু না। এই ডিউটিটা কি, টাইমলি স্নান, খাওয়া দাওয়া, এটাই ভালো ছিল। আর কী করা যাবে, ড্রাইভারের লাইনে যখন এসে আছি, হ্যাঁ, এখন ওখানেও ড্রাইভারের প্রয়োজন, ওনাদের অভাব পড়ে গেছে। তাও বলেছিল আমাকে যে যদি খুব দরকার হয় কিন্তু আবার ডেকে নেবো। হ্যাঁ, ঠিক আছে স্যার, এখন তো অন্তত অন্য সাইড করি, তাই হচ্ছে ব্যাপার। তখন ওনাদের কথা তো মেনে চলতেই হবে না। ঠিক আছে, তাহলে আর বেশি কথা বলছি না। ওই চাটা খাই, চা তো খেয়ে আসলাম, এখন আর চা খাবো না, যদি একটু পরে খাই। কালা ভাই কোটে, কালা ভাইয়ের দোকানে চা খেয়ে আসলাম, পরে যদি খাই তাহলে খাচ্ছি দেখি। আচ্ছা, তাহলে পরে কথা হচ্ছে তোমাদের সাথে।